টাইগার শার্ক হল পৃথিবীর চতুর্থ বৃহত্তম হাঙর। এরা মূলত নিশাচর প্রাণী, যারা দিনের বেলায় গভীর এবং রাতের বেলা অগভীর সমুদ্রে ঘুরে বেড়ায়। প্রাণীজগতে আজকে আমরা কথা বলবো টাইগার শার্ক সম্পর্কে। টাইগার শার্কগুলিকে সারা বিশ্বের গ্রীষ্মমণ্ডলীয় ও নাতিশীতোষ্ণ অঞ্চলের সাগরে দেখা যায়। এরা সাধারণত ৯ থেকে ১৪ ফুট লম্বা হয়। এদের ওজন ৬৩৫ কেজি পর্যন্ত হয়ে থাকে। টাইগার শার্কের রয়েছে ধারালো দাঁত এবং শক্তিশালী চোয়াল। এই হাঙরের গায়ে উলম্ব ডোরাকাটা দাগ আছে, আর এ কারণেই এদের নাম হয়েছে টাইগার শার্ক। বাচ্চা টাইগার শার্কের শরীর গোলাকার ধূসর দাগে ঢাকা থাকে। বয়স বাড়ার সাথে সাথে এটি ডোরাকাটা হয়ে যায়, তবে একটি নির্দিষ্ট বয়সের পরে দাগগুলো বিবর্ণ হতে শুরু করে। পূর্ণবয়স্ক টাইগার শার্কের শরীরে ডোরাকাটা দাগ খুব কমই দেখা যায়। টাইগার শার্ককে প্রকৃত অর্থেই সর্বভুক বলা যায়। এরা সামুদ্রিক পাখি, বিষাক্ত সামুদ্রিক সাপ এবং অন্যান্য হাঙর থেকে শুরু করে বিয়ারের ক্যান, চামড়ার জ্যাকেট, রাবার টায়ার, এমনকি লাইসেন্স প্লেটের মতো মানবসৃষ্ট বস্তুও খায়। একবার তাদের ভিডিও ধারণ করার সময় ক্যামেরাম্যানের ক্যামেরাও খেয়ে ফেলেছিল টাইগার শার্ক। এসব কারণে এদেরকে সমুদ্রের ময়লা ফেলার ঝুড়ি বলেও ডাকেন অনেকে। তবে এদের প্রধান খাদ্য কচ্ছপ। এক গবেষণা থেকে জানা যায়, টাইগার শার্ক অসুস্থ কচ্ছপ খেতে বেশি পছন্দ করে। শুনে অবাক লাগতে পারে, কিন্তু টাইগার শার্ক তাদের খাবার কুমির এবং হোয়াইট শার্কদের সাথে ভাগাভাগি করে খায়। এদের ক্ষেত্রে সাধারণত বছরে একবার প্রজনন মৌসুম আসে। যৌন মিলনের সময় পুরুষ টাইগার শার্ক তার দাঁত দিয়ে স্ত্রী শার্ককে ধরে রাখে। স্ত্রী টাইগার শার্কের গর্ভকাল থাকে ১৪ থেকে ১৬ মাস। এরা একসাথে কমপক্ষে ১০টি বাচ্চার জন্ম দেয়। তবে কখনো কখনো এদের ৩০টিরও বেশি বাচ্চা হয়।
সাধারণত জন্মের সময় শিশু শার্কের ওজন 6 থেকে 13 পাউন্ড হয়ে থাকে। টাইগার শার্ক যদিও নিজে থেকে কামড়ায় না, কিন্তু আক্রমণের শিকার হলে মাঝে মধ্যেই মানুষকে কামড় দিয়ে বসে। তাই একে বিপজ্জনক প্রাণী বলে মনে করা হয়। মানুষ পাখনা ও লিভারের জন্য এই হাঙরকে নিয়মিত শিকার করে। এদের লিভার থেকে ভিটামিন এ ট্যাবলেট তৈরি করা হয়। অনিয়ন্ত্রিত শিকারের ফলে দিনে দিনে টাইগার শার্কের সংখ্যা কমে আসছে। স্বাভাবিক অবস্থায় টাইগার শার্কের গড় আয়ুষ্কাল 27 বছর। পৃথিবীর বৈচিত্র্যময় প্রাণীদের সম্পর্কে নানা বিস্ময়কর তথ্য জানতে সাবস্ক্রাইব করুন প্রাণী জগৎ।